বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে ইমানদারগণ, হে পরেশগারগণ, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো সূরা কুরাইশ। এই সূরা কুরাইশ কোন কোনভাবে কোন নিয়মে কাজে লাগালে আমরা এই জীবনে অনেক বিপদ আপদ থেকে মুক্ত থাকব এবং টাইম টু টাইম আল্লাহর ইবাদত করতে পারবো এবং বিভিন্ন আয় উন্নতির পথে আমরা অগ্রসর হতে পারবো ইহকাল ও পরকাল। সেই কথাগুলো হলো যে প্রত্যহ সাতবার করিয়া এই সূরাটি পাঠ করিলে আল্লাহর রহমতে কোনরূপ বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না, সেই বিপদ আপনার থেকে বহু দূরে থাকবে। আরও একটি বিষয় হলো যে এই সূরাটি আমরা কোন নিয়মে কিভাবে কি করব, সেই নিয়মের আরও কিছু বিষয় হলো যে অত্র সূরা পাঠ করিয়া আহার্য বা পানীয় দ্রব্যের উপরে ফুঁক দিয়া তারপর সেই পানি খাদ্যে বা পাকশাক করলে সেখানে তরকারিতে বা বিভিন্ন কিছুতে দিয়ে আমরা যখন সেই পাকশাক করাটা খাবো তখন কি হবে? তখন সে সূরার যে কালামের যে একটা শক্তি, সেই পানিটি দিয়ে যখন আমরা খাওয়া দাওয়া করব এবং পাকশাকের পানির মধ্যেও যখন আমরা দিব তখন কি হবে? যদি জীবনে চলার পথে কোনো শত্রু আপনার থাকে যে আপনার কোনো ক্ষতি করে দেবে, সেই ক্ষতিগুলো কয়েকটা ভাগে। একটা ক্ষতি হলো প্রকাশ্যে আপনাকে অর্থনৈতিক লস করে দিতে পারে বা শরীরের মধ্যে কোনো ঘায়েল করতে পারে। এই আরেকটি ক্ষতি হলো মানুষকে মানুষ জাদুটোনা করে, মানুষকে মানুষ কুদৃষ্টি করে বা তার অজান্তে কোনো ক্ষতি করে বসে। এই ধরনের ক্ষতি হইতে আল্লাহ রক্ষা করবেন। সূরা কুরাইশের আমল ও ফজিলতের মধ্যে আমরা এই জিনিসগুলো পেয়েছি। তবে অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন, এই দুনিয়াতে চলাকালীন অনেক হিংসুক মানুষ আছে, মানুষের ক্ষতি করে দেয়, হিংসা করে সংসারটাকে নষ্ট করে দেয়। তাহলে এ ধরনের মানুষ থেকে বাঁচতে এবং দেখা যায় যে পৃথিবীতে শয়তান, বায়ুর সাথে ভ্রমণ করা শয়তান, মানুষের সাথে ভ্রমণ করা শয়তান, মোট কথা আল্লাহ কোরআনে বলেছে তোমরা মানুষ শয়তান এবং জিন শয়তান হতে বিরত থাকো। এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। এখন জিন শয়তান যদি আপনাকে ধোকা দিতে আসে, আপনি কিন্তু দেখেন না। তাহলে এই কাজগুলো যদি আমরা করি, সেই জিন শয়তান এবং মানুষ শয়তান হতে আমরা বিরত থাকতে পারবো। সেটি হলো দেখুন যে প্রত্যহ ফজরের নামাজের প্রথমে 100 বার দুরূদ শরীফ পাঠ করিব, 1000 বার এই সূরাটি পাঠ করিব, তারপর আবার 100 বার দুরূদ পাঠ করিব। এই রূপ আমল দ্বারা আল্লাহর রহমতে প্রবল শত্রু উপর এই সূরার গুণ যখন সেখানে নিক্ষেপ হবে তখন সেই শত্রু আপনাকে ছেড়ে সে পালিয়ে যাবে, আর কখনোই আপনার সামনে শত্রামি করতে আসবে না। তবে আজকের আলোচনাটি একটু ছোট করেই করব। দেখুন, এই সূরাটির নাম কি বলেছি? সূরা কুরাইশ। এই আমলটি যদি আপনারা ঠিক রাখেন, জীবনে কখনো শত্রু আপনাদেরকে ঘায়াল করতে পারবে না এবং দুনিয়াতে চলতে গেলে যে কিছু বিপদ আসে সেই বিপদও আপনাকে স্পর্শ করবে না। যদি এই নিয়ম, এই আইন মানিয়া আমরা চলি, ইনশাল্লাহ এই বিপদ থেকে রক্ষা পাবো। তো আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।